আসলে দোষটা কার আমি জানি না। ম্যাচটি স্টার্ট দিছিলাম র্যান্ডমলি, মানে স্কোর তো এখন নাই, খেলতে খেলতে মানে মাইনাস খাইতেছি র্যান্ডম প্লেয়ার নিয়ে। পরে একজন প্লেয়ারের উপরে রাগ ঢাললাম, তো তার কাছে আমি ক্ষমা চাইছি, আশা করি সে মাফ করে দিছে। কি গালি দেওয়া হইলো?
জিগা তুই। আচ্ছা, তো আমার লগে তো ওই প্লেয়ারটা খেলছে, ওরে জিগা তুই যে তুই প্রথম তুই আমার গালি দিছিস ম্যাচের ভিতরে কিনলে ওই প্লেয়ারটা জিগা কিনলে দিবি তুই।
হ্যাঁ আমি দিছি, কে নিয়ে দিছি? দিছি কে নিয়ে ওটা ক। তুই রিভাইভ না দিয়ে তুই টোকেন নিয়ে এনিমি ধাক্কা দা ধাক্কা দা মারোস, তুই জোনে যে রিভাইভ দিলে তোর কি হয়? টোকেন না তোর মরে গেলি তোর কই একখানে দেখতে যাসার এখানে।
আমি তোর লাভ, আমি তোর লাভ দিতে হিল দিই না, আমি তোর লাভ দিতে হিল দিই না,
অবশ্যই।
কি
আমি তোর লাভ দিতে হিল দিছি। দেখো।
তুই কি আমার একলা দিছা?
হ্যাঁ
তুই কি আমার একলা দিছা? তোর টিমমেট মরে গেছে, তুই টিমমেট সবাই রে নামাইছা, বাদ শেষ। তুই টোকেন থাকতে টোকেন দিয়ে রিভাইভ দেস না, টোকেন না কাহিনী করস, এটা কোন ধরনের র্যান্ডম প্লেয়ারের সাথে দুর্ব্যবহার না?
হ্যাঁ, আমার তো মেডি থাকতে হবে তো না, আমার তো মেডি থাকতে হবে তো, আমি জুনে যাই তোর হিলটা দিয়াম, আমার তো মেডি থাকতে হবে না।
মেডি থাকতে হইব না। তুই মনে কর যে সে বেজে সুন্দর করে রিভাইভ দিয়ে দেবো, তা এনিমির সাথে ফাইট নাই, গাড়ি চালায়।
শোনো শোনো ভাই, খেলা তো আসলে খেলা দিয়ে সম্পর্ক তৈরি হয়, বুঝছো নি? গালাগালি করলে কি সম্পর্ক হয়?
ওই ভাই হন হন হন, তোর একটা কথা কই, কথায় কথায় কাস্টম চ্যালেঞ্জ দেওয়া বাদ দিয়ে র্যাঙ্ক ম্যাচ খেলা ঠিক কর। টিমমেটের সাথে ভালো ব্যবহার করতে এলিয়ে যাবো, টিমমেট যা কয় কথা মতো খেলবি, সব জায়গায় সেটেল। টিমমেটের সাথে কাহিনী করবি মনে কর যে কোনো জায়গায় চান্স পাবি না।
এটা কি আমি তোর নানির বাড়ি যেয়ে খেলুম নি যে আমি এই টিমমেটের লাগে ইয়া করুম? এটা কি আমার ভবিষ্যতের কিছু নাকি আমি টিমমেটের লগে এত ইয়া করতাম? আমি তো কোনো টিমমেটের একটা কথা কই না, কইছি তুই আমার গালি দেওয়া তো তোর আমি কথা কইতেছি, আমার লগে তোরাও খেলছে র্যান্ডম, তো আমি ওগুলো লগে খেলছি, ওরা আমার কিছু কইছে? তুই আমার কই গালি দিলি কা ফার্স্ট টাইম?
গালি দিছি কারণ আমার মন মতো খেলাটা হয় নাই। তুই তোরে কয়েক খারা গেতে তুই আরেক খারা গেলি কে?
তো তোর মন মতো, তোর মন মতো আমি খেলুম, তোর মন মতো আমি খেলুম।
হ্যাঁ
শোনো শোনো, হ্যালো ভাই, মন মতন খেলোয়াড় করতে হইলে টিমমেট তৈরি করতে হয়, বুঝছো নি?
টিমমেট আমি ওয়ার্ল্ডে আমি শোনো শোনো ভাই, আমি ওয়ার্ল্ডে গেছি কেন নিগা?
তোমার মন
কারণ আমি যে র্যান্ডম লিস্টার দিই তাহলে মনে করো যে ভালো প্লেয়ার পড়বো না। ওয়ার্ল্ডে ঢুকছি কারণ টিমমেট সবার মতামত একরকম থাকবে, মাইন্ডসেট সবাই একরকম মিলা দিলে খেলবো, একা একা দিয়ে একা চিন্তা করে।
তো এটা তুমি খেলা লবিতে যাওয়ার পরে করা দরকার যে ভাই সবাই একসাথে খেললা ম্যাচটা ভালো খেলার চেষ্টা করবো, ঠিক আছে? এগুলা বলে মানে, আর তুমি যতই র্যান্ডম খেলো বা টিমমেট নিয়ে খেলো, একমাত্র তোমার স্পোর্টস।
ভাই আমার স্কোয়াড আছে বুঝছো, আমি স্কোয়াড নিয়ে খেলি। এই যে এই র্যান্ডম না চারটা পাঁচটা ম্যাচ খেলে না মাইনাস মাইনাস মাথা হয়েছে গরম, এই জন্য আমি রাগ মনে করে ওর উপরে ঢালছি।
এটা মানে হনো আমি কই, খেলা তো আসলে ভাই খেলা বন্ধুত্ব তৈরি হয় বুঝছো নি? ধরো তুমি খেলতেছো, ধরো তুমি যে এতে খেলো, ধরো তুমি আরেক জায়গাতে খেলতেছো, আরেক জায়গার সাথে আরেকজন খেলতেছে, এরকম ভাবে খেলাধুলার ভিতরে বন্ধুত্ব তৈরি হয়ে যায়, ঠিক আছে নি? গালাগালি করলে এটা সম্পর্ক নষ্ট, তোমার খারাপ কইবো।
আচ্ছা ভাই শোনো, সজীব ভাই হ্যালো,
হ্যাঁ
রমজান মাস, আমি অনেক সেভে চলার চিন্তা ভাবনা করি ভাই, ভুলবশত তোমার আমি বকা দিয়ে ফেলাইছি, মনে কষ্ট নিও না। হ্যাঁ
ভাই, তুমি আমার গালি দেওয়া না, আমার গায়ে লাগছে, তার কারণে আমিও তোমার গালি দিছি ভাই, সরি।
এই যে এখন
গালিগুলি দেওয়ার আমারও কোনো মন নেই, আমি র্যান্ডম কোনো খেলি না।
আমি ভাই গেম খেলি বুঝছো, আমি গেম খেলি সহজে কাউরে গালি দিই না।
আমি আমার বাইরে কল দিয়ে আমি গেম খেলি। আমি একটা ম্যাচে হ্যাঁ র্যান্ডমে খেলছি, একটা ম্যাচে খেলছি, আমি খেলি না জিগেন আমার ভাই, বড় ভাইয়ের, আমি কোনো র্যান্ডম খেলি না। আমি যে এত ইউজ করে, আমার এই যে ইউজ করে না কি কারণে আমি র্যান্ডম কোনো খেলি না। আজকে হ্যাঁ হ্যাঁ কইছে আমার যে একটা মিনিট একটা ম্যাচ খেলতে, হ্যাঁ আইতাস পাক, তার কারণে আমি একটা ম্যাচ আপনার লগে খেলতে গেছি, নাহলে আমি র্যান্ডম কোনো খেলি না আমার স্কোয়াড ছাড়া।
সেম ভাই আমিও, আমি মনে করো ওই যে একবার ছাড়া দুইবার কই তোমার গালি দেওয়ার জন্য আমি দুঃখিত, মন থেকে ক্ষমা করে দিও আমারে।
আচ্ছা ভাই, সমস্যা নাই, এই যে তুমি অনেক কথাটা বলছো, এটাই অনেক কিছু যে একটা বন্ধুত্ব গালি,
আমি ভাই মনে করো যে আমার একটা জিনিস কি ভাই, আমার ভাই সহজে ভাই রাগ ওঠে না, রাগ উঠলে আমি নিজের কন্ট্রোল করতে পারি না ভাই।
কারণ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, সরি, আমারও সরি, আমিও বকা দিয়ে লাইছি, আপনিও গালি দিছেন, তার কারণে আমিও গালি দিয়ে লাইছি ভাই, সরি, আমিও সরি কইতাছি। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে, ভালো থাকো। গাইস আসলে দোষটা কার আমি জানি না, ম্যাচ স্টার্ট দিছিলাম র্যান্ডমলি, মানে স্কোর তো এখন নাই, খেলতে খেলতে মানে মাইনাস খাইতেছি র্যান্ডম প্লেয়ার নিয়ে। পরে একজন প্লেয়ারের উপরে রাগ ঢাললাম, তো তার কাছে আমি ক্ষমা চাইছি, আশা করি সে মাফ করে দিছে। তো যখনই গেম খেলবা সহজে কারোর সাথে দুর্ব্যবহার করবা না। আর এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, এটা লাইভ ম্যাচ হয়েছিল, ওটার একটা ভিডিও তৈরি করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।